নমস্কার বন্ধুরা, Happy to Help You এর চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা যদি export import শিখতে চান বা আপনারা যদি হতে চান customs house agents, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে টপিক LC বা letter of credit. LC হলো export এর আর্থিক লেনদেনের একটা চুক্তিপত্র। আন্তর্জাতিক ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্রেতা বিক্রেতাকে পণ্যের বিনিময়ে টাকা চোট যাতে না করতে পারেন তার জন্যেই LC বা টিটি করা হয়। LC এর ক্ষেত্রে ক্রেতার ব্যাংক পেমেন্টের গ্যারান্টার হিসাবে বিক্রেতার কাছে থার্ড পার্টি হিসাবে কাজ করে। ধরুন আপনি কোনো পণ্য বাংলাদেশে পাঠালেন এবং ক্রেতা সেই পণ্যের দাম দিতে চাইল না বা দিতে পারল না, সেক্ষেত্রে ক্রেতার ব্যাংক আপনার পণ্যের মূল্য দেবে। LC, letter of credit, বিভিন্ন ধরনের হতে পারে, যা লেনদেনের ধরন ও শর্তের উপর ভিত্তি করে বিভাজিত হয়। এক, দৃষ্টিযোগ্য ঋণপত্র, অ্যাট সাইট LC. এই ধরনের LC তে রপ্তানিকারক প্রয়োজনীয় দলিলাদি, invoice, packing list, late export order, bank documents ইত্যাদি দাখিল করার পরপরই অর্থ পরিশোধ পেয়ে যায়। দুই, অপ্রত্যাবর্তনযোগ্য ঋণপত্র, আররেভোকেবল LC. একবার ইস্যু হলে এটি আমদানিকারক বা ব্যাংক একতরফাভাবে বাতিল করতে পারে না। তিন, স্থগিত ঋণপত্র, ইউজেন্স LC, ডেফার্ড LC. এই LC তে রপ্তানিকারক একটি নির্দিষ্ট সময় পর ত্রিশ, ষাট, নব্বই বা একশো আশি দিন ইত্যাদি অর্থ পেয়ে থাকে। চার, প্রত্যাবর্তনযোগ্য ঋণপত্র, রেভোকেবল LC. আমদানিকারক বা ব্যাংক অনুমতি ছাড়াই যে কোনো সময় এই LC বাতিল করতে পারে। এছাড়াও কিছু LC আছে যেমন পাঁচ, কনফার্মড LC, ছয়, ব্যাক টু ব্যাক LC, সাত, স্ট্যান্ড বাই LC, আট, ট্রান্সফারেবল LC, নয়, রেড ক্লজ LC, দশ, গ্রিন ক্লজ LC. আসুন জেনে নেই LC অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। exporter ও importer পার্টির মধ্যে পণ্য নির্ধারণের পর সেই পণ্যের একটা বিল বা ইনভয়েস বানানো হয়, যাকে প্রোফর্মা ইনভয়েস বলে। এই ইনভয়েসে সমস্ত তথ্য থাকে যে অনুসারে তাদের চুক্তি হয়। এক, exporter এর নাম, ঠিকানা, আইইসি, ব্যাংকের তথ্য। দুই, একইভাবে importer এর তথ্য। তিন, কি পণ্য যাচ্ছে, কতটা পণ্য যাচ্ছে। এই ক্ষেত্রে ধরুন importer বলল তার এক হাজার টন পেঁয়াজ লাগবে, হতে পারে পেঁয়াজ তা দুই থেকে তিনবারে নিল, কিন্তু প্রোফর্মা ইনভয়েসে এক হাজার টনের উল্লেখ থাকবে আর তার সাপেক্ষেই LC হবে। চার, এইচএসএন কোড, নির্ধারিত দাম, এই সমস্ত জরুরি তথ্য প্রোফর্মা ইনভয়েসে থাকে। এই প্রোফর্মা ইনভয়েস বা পিআই নিয়ে importer নিজের ব্যাংকে যাবে এবং LC অ্যাকাউন্ট ওপেন করবে। এই ক্ষেত্রে মনে রাখবেন বন্ধুরা, LC ইরেভোকেবল অ্যাট সাইট হলে exporter এর আর্থিক ঝুঁকির সম্ভাবনা নেই বললেই চলে। আর প্রতি প্রোফর্মা ইনভয়েস বা LC কমপ্লিট হওয়ার অপেক্ষা না করেই পার্ট শিপমেন্টে টাকা পেতে পারেন। আমরা এই পর্বে শুধু প্রধানত যে সকল LC দিয়ে কাজ হয় তা নিয়েই আলোচনা করলাম। যদি আপনাদের অন্য কোনো LC সম্পর্কে জানার আগ্রহ থাকে কমেন্টে জানান। ভিডিওটা এই অবধি দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।